চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ব্রহ্মচারী, তিনি একটি চক্রান্তের শিকার হয়ে দীর্ঘদিন কারাবন্দী আছেন এবং সে অবস্থায় তিনি অসুস্থ। তিনি তার মতো যোদ্ধা আমাদের জন্য বড়ই প্রয়োজন, সনাতন ধর্মকে টিকিয়ে রাখার জন্য। কোনো গোষ্ঠী বা কোনো সংগঠনের পক্ষ থেকে নয়, সকল সনাতন ধর্মাবলম্বীদের অগ্রণী ভূমিকা পালন করার জন্যেই তার আজকে এই দুর্দশায় পড়তে হয়েছে। তিনি ইচ্ছা করলে নিজে ভালো থাকতে চাইলে অনেক ভালো থাকতে পারতেন। যেহেতু তিনি সবার মঙ্গল চেয়েছেন, সবার কল্যাণ চেয়েছেন, তাই তার উপরে ভগবানের এক কঠিন পরীক্ষা চলছে। তদবস্থায় তিনি সেই কারাবন্দী অবস্থায় অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতার চিকিৎসাধীন আছেন। তো আমরা আজকের রূপসা মন্দিরে মায়ের পাদপদ্মে সকলেই যার যার কল্যাণ কামনায় যেমন পুষ্পাঞ্জলি দিলাম, প্রার্থনা করছি, ঠিক তেমনি করেই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আশু সুস্থতা এবং তার সেই কারাবন্দী থেকে মুক্তির জন্যে ভগবান শ্রীকৃষ্ণ যেমন যোগমায়াকে পাঠিয়েছিলেন তার জন্মের সময় সকলকে নিদ্রিত রেখে তাকে সেই দেবকীর ঘরে, দেবকীর সেই সুস্থ অবস্থায় যেন মা যশোদার ঘরে নিয়ে যেতে পারে, সেই জন্যে তেমনি করেই যোগমায়া আবার জাগ্রত হোক, যোগমায়ার আবির্ভাব ঘটুক সেই কারাগারে, এবং চিন্ময় প্রভু সকলের সকল নিদ্রা অবস্থাকে জাগ্রত করে, অর্থাৎ সকলকে নিদ্রিত করে তিনি আবার সেই মা যশোদার ঘরে চলে আসুক। এই
এবং জানুয়ারির 2 তারিখে তার জামিন শুনানি জন্য এটা একটু করে দিও।
পাপাতুর জীবকে উদ্ধারের নিমিত্তে আমরা সকলেই তদুপলক্ষে আজকের এই সমবেত ভক্তি প্রার্থনা করি। আমি এটা আমার নিজের উদ্যোগে, নিজের আবেগ প্রবণ হয়েই বলছি কথাগুলি।
জামিন পাই।
আপনারা সকলেই কায় মনোবাক্যে প্রার্থনা করেন যে তার মতো একজন যোদ্ধা যেন আবার আমাদের মাঝে আমাদের কথা বলার জন্য রাজপথে নামতে পারে। কৃতা তু দুষ্কৃতা কর্মা অচ্যুতং কেশবং বিষ্ণু হরিসত্যং জনার্দনং হংসং নারায়ণ চৈব এতন্নয়ষ্টকং শুভম ত্রিসন্ধ্যা চ পঠেন নিত্যং পাপস্তস্য ন বিদ্যতে শত্রু সন্নক্ষয়ং জাতি দুঃস্বপ্ন সুস্বপ্ন ভবেৎ।
কিতা অচ্যুতং কেশবম হরিসত্যং জনার্দন অংসং নারায়ণ চৈব এতনং শুভম সংগতং পাপস্ত নবিষ্যতে জাতি।
গঙ্গায়াং মননং চৈব দৃঢ়ভক্তিশ্চ কেশবে ব্রহ্মাবরি ব্রহ্মবিদ্যা তস্ম নিত্যং পঠেন নর। ইতি শ্রী ব্রহ্মপুরাণে বিষ্ণুনাম অষ্টকম স্তোত্রং সমাপ্তম।